আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা জিনিস শেখাবো, সেটা হলো আপনাদের এলাকায় যদি কোনো ড্রোন বা কারো কাছে যদি ড্রোন না থাকে আপনাদের এলাকা কীভাবে দেখবেন। আপনাদের এলাকা দেখার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। উপর থেকে দেখবেন, কীভাবে দেখবেন? প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার ফলে আপনারা দেখতে পারবেন আপনাদের সেই অ্যাপসটাকে আপনাদেরকে দেখাবো। এখানে লিখবেন গুগল আর্থ। দেখতে পাচ্ছেন আমি গুগল আর্থ দিয়ে সার্চ দিয়েছি। এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার ফলে আপনারা দেখতে পারবেন, ডাউনলোড করে নিয়ে আপনারা এর ভিতর দেখতে পারবেন। এখন আপনারা একটু কাজ করবেন, এটাকে আমি ওপেন করে দেবো। এটাকে আমরা ওপেন করে দেবো। ওপেন করার ফলে দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়া হচ্ছে কারণ আমাদের এলাকা দেখার জন্য একটু জিমেল বসানো লাগবে। এখানে একটা জিমেল দিয়ে দেবেন, আপনারা জিমেলগুলো দিয়ে দেবেন। জিমেল দেওয়ার ফলে আপনারা এটা সহজে দেখতে পারবেন। এখন এখানে লাগবে, আপনারা যদি বাংলাদেশে হয়ে থাকেন এবং ইন্ডিয়ায় হয়ে থাকেন আপনারা ইউটিউবে দিয়ে দেবেন। এখানে আমি বাংলাদেশে যেহেতু আমি বাংলাদেশ দেখবো, এখানে বাংলাদেশ দিয়ে সার্চ দিলাম, দেখতে পাচ্ছেন এখন আসবে। এই দেখুন আমাদের বাংলাদেশ কত একটা ছোট্ট একটা রাষ্ট্র, দেখতে পাচ্ছেন। এখানে অন্য অন্য কোনো রাষ্ট্রগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি বাংলাদেশে যেহেতু দেখবো বাংলাদেশে আমি কোথায় আছি সেটাকে দেখার জন্য, সেটা দেখার জন্য এখানে টাপ দেবো। আমি এখন আমাদের ইয়ে চলে আসবো, দেখতে পাচ্ছেন আমি এখন চলে যাচ্ছি। একটু লোডিং নেবে। এই দেখুন আমি কোথায় আছি, দেখতে পাচ্ছেন। সো গাইস, সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন না আমি এখন কোথায় আছি। এখানে যদি জুম করা যাক, এখানে জুম করলে দেখা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি এখন অনেক চেষ্টা করে আমি এখন আপনাদেরকে দেখাবো। এটাকে এখন আপনাদেরকে 3D ইয়া করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে। এখন এটাকে দেখাবো আপনাদেরকে আমাদের এলাকা কীরকম এটা দেখাবো, এবং রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে এরকম সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তার জন্য 2G KD 3G এখানে দেখতে পাচ্ছেন লোকেশন। এখন আমি এটাকে আমাদের এলাকার যে মেন মেন রাস্তাগুলো এটা যেটা আপনাকে দেখানোর জন্য চেষ্টা করিব। এখন কাজ কি আমাদের এখানে কাজ হচ্ছে লোকেশনটাকে বের করে মানুষ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। এটাকে 2G করে নিলাম, নেওয়ার ফলে এখানে এরকমভাবে টাপ দেবো। টাপ দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন এখানে এটাকে করে দেবো। এটা করে দেওয়ার ফলে আমরা এলাকা দেখতে পারবো। সেটা দেখার জন্য আমাদের করতে হবে, এখানে 3D করতেছে মানুষ দেখতেছি হবে, এগুলো চালু করে দেবেন আপনারা। চালু দেওয়ার কারণ হচ্ছে আমাদের এলাকা দেখতে পারবেন। দেখুন চলে গেছে ডাইরেক্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর উপর থেকে আমরা এগুলো দেখতে পাচ্ছি। আমাদের এখানে কোন নদী রয়েছে, যেটা কোন নদী দেখতে পাচ্ছেন।
এটা জেড করলে আমরা দেখতে পারবো, দেখুন কত সুন্দরভাবে বাড়াচ্ছি। এখানে আমাদের স্কুল রয়েছে, তার জন্য আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এলাকা দেখছেন কত সুন্দর আমাদের এলাকা দেখতে পাচ্ছেন। এরকমভাবে আপনারা দেখতে পারবেন। এবং আপনাদের এলাকা এটা কীভাবে চিনবেন, আপনাদেরকে দেখবেন আশেপাশে কোনো কিছু আছে কি না। এটা আমাদের কি আমাদের লোকেশনে চলে যেতে হবে। আমাদের লোকেশন এই যেটা, আমরা একটু দূরে চলে এসেছি, এই যেটা আমাদের লোকেশন। কারণ হচ্ছে এখানে আমাদের নদী রয়েছে, নদী রাখার কারণে আমরা অনেক কিছু দূর থেকে ইয়ে করতে পারি। দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের এলাকা, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর আমাদের এলাকা। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে সবাইকে একটু শেয়ার করবেন এবং আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে আপনাদের এলাকা দিয়ে রাস্তা দিয়ে হাঁটবে। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে একটু শেয়ার করবেন।
আমাদের পৃথিবী।